নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনাদের বন্ধন ব্যাংকের লোন নেওয়া থাকে, যেটার কিস্তি আপনাকে প্রতি মাসে বা প্রতি সপ্তাহে পরিশোধ করতে হচ্ছে, আর লকডাউনের মর্মান্তিক সময়েও যদি আপনি সেই সব গরিব গ্রাহকদের মধ্যে হয়ে থাকেন যাদের লোনটা মকুব হলে যাদের পরিবার একটু এই লকডাউনের মধ্যেও একটু স্বস্তি পেত, সেই সব গ্রাহকদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন। হ্যাঁ বন্ধুরা, বন্ধন ব্যাংকের মালিক এমনই একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যেটাতে সেই লোনটা মকুব সম্পর্কে একটা বিশেষ সত্যতা সামনে বেরিয়ে এসেছে। বন্ধুরা, এটা কিন্তু পরিষ্কারই বোঝা যাচ্ছে যে লকডাউনের এই মর্মান্তিক সময় সবাই কিন্তু নিজের কাজকর্ম আর উপার্জন ব্যবস্থা নিয়ে যথেষ্ট দুশ্চিন্তায় ভুগছে। আর এই ক্ষেত্রে যেই সমস্ত বন্ধনের দিনমজুর গ্রাহকরা দিন করে দিন খায়, তাদের যদি এই কিস্তিটা মকুব করে দেওয়া হয়, তাদের পরিবার যে কতটা স্বস্তি পাবে সেটা কিন্তু আমরা সবাই ভালো মতোই জানি। বন্ধুরা, এত সব কিছু জানাজানি হওয়ার পরেও কিন্তু বন্ধন ব্যাংকের মালিক একটি চরম দুঃখজনক সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, সেই সিদ্ধান্ত কিন্তু এখনো পর্যন্ত একটা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়ে গেছে। আর সেই সংবাদ মাধ্যমে কিন্তু এটা পরিষ্কার করেই বলা হয়েছে যে বন্ধন ব্যাংকের মালিক শ্রী চন্দ্রশেখর ঘোষ কি বলেছেন এই বন্ধন ব্যাংকের লোন মকুবটা নিয়ে, সেটা কিন্তু আপনারা বিস্তারিতভাবেই এই ভিডিওতে জানতে চলেছেন। বন্ধুরা, অবশ্যই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন, আর যদি চান যে এই লোনটা মকুব হোক, সবার আগে এই ভিডিওটিকে লাইক করুন, লাল রঙের সাবস্ক্রাইব বাটনটায় ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, যেমনটা আপনারা এই সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছেন যে বন্ধন ব্যাংক কিন্তু এই ঋণ মকুবের ব্যাপারটাকে সম্পূর্ণটাকে খারিজ করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আর এই সংবাদ মাধ্যমে কিন্তু এটা পরিষ্কার করে বলা হয়েছে যে এই সম্পূর্ণটাই ভুয়ো খবর, কোনো কিস্তি মকুব হবে না। বন্ধুরা, এখানে আমরা যেমনটা জানি যে লকডাউনের মর্মান্তিক সময় এমনও কিছু কিছু পরিবার আছে যারা ঠিকমতো খেতে পড়তে পারছে না, তাদের এই কিস্তিটা মকুব হলে তাদের পরিবার অনেকটা স্বস্তি পেত। কিন্তু তা সত্ত্বেও কিন্তু এই সমস্ত খবরটাকে ভুয়ো বলে প্রমাণিত করেছে এই সংবাদ মাধ্যম। আর এটা বন্ধন ব্যাংক অফিসিয়াল থেকে এটাও বলা হয়েছে যে এই ধরনের কোনো কিস্তি মকুব করা হবে না। এছাড়াও বন্ধন ব্যাংক কিন্তু আরও জানিয়েছে যে moratorium অর্থাৎ ঋণের কিস্তি আদায় পিছিয়ে দেওয়া এবং সম্পূর্ণভাবে ঋণ মকুব করার মধ্যে বিশেষ পার্থক্য আছে। এখনও পর্যন্ত সরকারি নির্দেশে যা বলা হয়েছে তা হলো ঋণের কিস্তি আদায় পিছিয়ে দেওয়া যেতে পারে, যদিও সেটা ঋণ সংস্থা ও ঋণ গ্রহীতার সিদ্ধান্তের উপর নির্ভরশীল। কিস্তি আদায় পিছিয়ে গেলেও ঋণের উপর সুদের হার বহাল থাকবে এবং কিস্তি বন্ধ থাকাকালীন মোট ঋণের উপরে সুদ জমা হতে থাকবে। এর ফলে ঋণ গ্রহীতার উপর পরবর্তীকালে অতিরিক্ত কিস্তির বোঝা চাপতে পারে এবং আরও বেশি দিন ধরে তাকে এই ঋণ পরিশোধ করতে হতে পারে, এমনটাই কিন্তু বন্ধন ব্যাংক পরিষ্কার করে জানিয়েছে, যেটা আমরা এই সংবাদ মাধ্যমে জানতে পারলাম। আর এখানে আরও বলা হয়েছে যে রিজার্ভ ব্যাংক যে নির্দেশটা দিয়েছে সেটা হয়েছে যে বন্ধন ব্যাংক সমস্ত ক্ষুদ্র ঋণের কিস্তির উপর মার্চ থেকে মে মাস পর্যন্ত moratorium ঘোষণা করেছিল। এরপরেও গ্রাহকদের অনুরোধের ভিত্তি ও লকডাউনের পরিস্থিতি দেখার পর সেটা কিন্তু মে থেকে সোজা আগস্ট মাস পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়েছিল। বন্ধুরা, সংবাদ মাধ্যম থেকে কিন্তু পরিষ্কারই বোঝা যাচ্ছে যে বন্ধন ব্যাংক কিন্তু ঋণ মকুবের ব্যাপারটাকে খারিজ করে দিয়েছে। বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটিকে হোয়াটসঅ্যাপ, ফেসবুকে যত পারেন শেয়ার করে দিন। তার কারণ আমরা ভালো মতোই জানি যে লকডাউনের মধ্যে গরিবদের আর্থিক দুর্দশা কীরকম যাচ্ছে সেটা আমরা গরিবরাই বুঝতে পারবো। তো বন্ধুরা, অবশ্যই হোয়াটসঅ্যাপ, ফেসবুকে শেয়ার করে দেবেন যাতে ভিডিওটা সরকারের কাছে পৌঁছায় আর সরকার এই বিষয়ে একটা জরুরি পদক্ষেপ গ্রহণ করে।